চালতা এমন একটা জিনিস, মানে এই জিনিসটা ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো আজকে সবাই মিলে মজা করে চালতা ভর্তা করে খেলাম। তো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখাবো মানে সবার ইমোশন যেটা, মানে চালতা। চালতা জিনিসটা আমার মনে হয় সবারই পছন্দ, সেটা ছেলে হোক বা মেয়ে হোক সবারই পছন্দ। তো আজকে ভাবলাম যে চালতা ভর্তা করে খাওয়া যাক। চালতা বিশেষ করে মানে এখন যেহেতু অত একটা পাকেনি, কারো কাছেই পাকেনি, সেহেতু বেশিরভাগ চালতা এখন টকই হয়। আর মানে সেদ্ধ করে খাওয়া ছাড়া না খেলে একদম বেশি টক লাগে। তো ভাবলাম যে সেদ্ধ করে ভর্তা করে চিনি দিয়ে মাখিয়ে খাওয়া যাক। তো এই জন্য আম্মু চালতাটাকে ভালো করে কেটে নিচ্ছে। তো চালতাটা অনেক দিন রেখে দেওয়ার কারণে একটু হালকা মানে পোকায় ধরেছিল, তারপর তারপরও কেটে নিচ্ছে। ফুল চালতাটা আম্মু কেটে নিচ্ছে। আর চালতা কাটা না খুব কষ্টের একটা ব্যাপার, মানে পিছলা থাকে। তারপর হচ্ছে এই তো চালতা কাটা কমপ্লিট। আর আমি এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে চালতা কোনভাবে খেতে ভালো লাগে বেশি, মানে হচ্ছে সেদ্ধ করে ভর্তা করে খেতে ভালো লাগে নাকি সেদ্ধ ছাড়াই ভর্তা করে খেতে ভালো লাগে, নয়তো এমনিতে কেটেই খেতে ভালো লাগে। তো কমেন্টস করে জানাবেন। আর আমি জানি চালতা মানে কম বেশি সবারই খুব বেশি পছন্দের একটা জিনিস। তারপর হচ্ছে এই তো আজকে কিন্তু কারো জিভে জল চলে আসলে কিন্তু আমি দায়ী নই। আমি এটা বলার কারণ হচ্ছে আমি না যখন কারো এরকম চালতা ভর্তা মাখানো বা যে কোনো টক কিছুই ভিডিও দেখি না, অনেক বেশি খেতে ইচ্ছা করে, তো এই জন্য বললাম এই কথাটা। যাই হোক, এখানে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, মানে এত বেশি সুন্দর লাগছিল প্রাকৃতিক পরিবেশটা, মানে অনেক বেশি সুন্দর। এখানে সূর্যটাও অনেক বেশি সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর এখন চালতা মাখানোর পালা, এই জন্য আম্মু চালতাটা মাখিয়ে নিচ্ছে। তারপর এখানে সেদ্ধ করা চালতাটাকে ভালো করে একটু নরম করে নিচ্ছে হাত দিয়ে। আর একটি কথা, মানে আমি আমার এই পেজে বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে ট্রাই করি, তো আপনাদের কাছে কোন রকমের ভিডিও বেশি ভালো লাগে তো কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় বেশিরভাগ ডেলি ব্লগগুলো দেখতেই আপনারা পছন্দ করেন। তো যাই হোক, আপনাদের আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। তো তারপর এখানে আম্মু ভালো করে চালতাটাকে নরম করে হাত দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু বেশি করে চিনি দিয়েছিল, তার কারণ হচ্ছে অনেক বেশি টক ছিল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে হলো মরিচের গুঁড়ো। আর আম্মু অলওয়েজ কোনো কিছু ভর্তা করার সময় মানে মরিচের গুঁড়ো দিতেই চায় না, সে বলে বেশি মরিচের গুঁড়ো খেলে গ্যাসের সমস্যা হবে এই সেই। যাই হোক, সেটা সত্যি কথা, মানে এরকম ঝাল বেশি দিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় অনেক বেশি। তারপর আম্মুকে বলে আবার মরিচের গুঁড়ো দিয়েছিলাম, কারণ আমার কাছে না ঝাল না লাগলে একটু ভালো লাগে না, টকের সাথে ঝাল থাকতে হবে না তো ভালো লাগে না। এই জন্য বেশি করে মরিচের গুঁড়ো দিয়ে তারপর মাখিয়ে নিল। তারপর এই তো মাখানো কমপ্লিট। আর কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো ভিডিও দেখে এখন আবার খেতে ইচ্ছে করছিল। পরে আমরা সবাই মিলে খাচ্ছিলাম, মানে হচ্ছে আমার কাজিন, আম্মু, আমি, আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো যাই হোক, অনেক বেশি মজা হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।